আল্লাহ রাসূলের সাহাবী হযরত সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করছিলেন, আর রাসূলুল্লাহ সাদ বিন আবু ওয়াক্কাসের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন আল্লাহর হাবিব হযরত সাদকে ডেকে বললেন, মা হাযাস সারাফ ইয়া সাদ, হে সাদ, তুমি ওযুর ভিতর অপচয় করছো কেন? হযরত সাদ বললেন, আফিল উযুই সারাফ, হে আল্লাহ রাসূল, ওযুতেও কি অপচয় হয় নাকি? আল্লাহর হাবিব বললেন, নাআম, ওয়া ইন কুনতা আলা নাহরিন জার, শুনে রেখো, যদি তুমি প্রবাহিত নদীতে ওযু করতে নামো আর সেখানেও যদি তুমি প্রয়োজনের বেশি পানি খরচ করো, তাহলে প্রবাহিত নদীর ভিতরেও অপচয়। তোমার যতটুকু পানি লাগবে ঠিক ততটুকু পানি তুমি ব্যবহার করো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাই করতেন। হাদিসের কিতাবে এসেছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলেন, ইয়াতাওয়াদ্দাউ বিল মুদ্দি ওয়া ইয়াগতাসিলু বিস-সা'i ইলা খামসাতি আমদাদ। আল্লাহ হাবিব যখন ওযু করতেন, তার ওযুর পানিতে এক মুদ পানি খরচ হতো। এক মুদে কতটুকু? 1 লিটারে একটু বেশি। রাসূলুল্লাহ 1 লিটারে একটু বেশি পানিতে তিনি ওযু করতেন। সুবহানাল্লাহ। আর গোসলে কতটুকু খরচ করতেন? ওয়ায়াগতাসিলু বিস-সা'i ইলা খামসাতি আমদাদ। আল্লাহর হাবিব 5 মুদ পানি দিয়ে গোসল করতেন, প্রায় 6 লিটার পানিতে রাসূলুল্লাহ গোসল করতেন। আর আমরা তো গোসল করতে গেলে কত শত লিটার পানি খরচ করছি, তারপরেও গোসল হয় না। আর আমাদের মা বোনদের অবস্থা তো আরো আধুনিক, ওনারা গোসলখানায় ঢুকলে 1.5-2 ঘন্টার আগে বেরিয়ে পড়ে না। তো কত হাজার লিটার পানি নষ্ট করলো। কিন্তু এই স্বাদু পানি যে কত বড় নিয়ামত ছিল, এই বোকাগুলো বুঝলো না, খরচ করলো, কি ক্ষতি করলো? বিজ্ঞান বলছে যে পানি মাটির নিচে পানির স্তর যখন কমে যায়, তখন মাটি ভূগর্ভের দিকে ধাবিত হয়, এতে ভূমিকম্প সৃষ্টি হয়।
এই যে আজকে পৃথিবী যে এত উত্তপ্ত, এত বিপর্যস্ত এই পৃথিবী, আপনার কাছে কি মনে হয় যেটা নিছক আল্লাহর গজব? আর এই গজবের মধ্যে আমাদের জন্য কোনো দায়বদ্ধতা নাই? আমরা এই জন্য দায়বদ্ধ, কারণ এই পৃথিবীকে আমরাই হুমকির মুখে ফেলে দিয়েছি। এই জন্য আল্লাহ আমাদের হাতের কামাই হিসেবে তিনি আমাদের জন্য এই বিপর্যয় নাযিল করেছেন। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। জল আর স্থলের যে বিপর্যয় প্রকাশিত হয়, এগুলো তোমাদের হাতের কামাই, তোমাদের পাপগুলোর মধ্য থেকে খুব অল্প সংখ্যক পাপের কারণে আমি তোমাদের এর স্বাদ আস্বাদন করাই, যাতে তোমরা আমার কাছে ফিরে আসো। এই জন্যই তো আল্লাহ জাহান্নামের দরজা খুলে জাহান্নামকে বলছে যে এবারের নিঃশ্বাসটা একটু জোরে সরে দিন। আজকে আমাদের অপরাধের কারণে আমাদের আকাশে মেঘ নাই, পানি দূর হয়ে গেছে। আমাদের গাছের পাখিগুলো আমাদের অন্যায়ের কারণে আমাদের পাখিগুলো কষ্ট পাচ্ছে। আমাদের চারিদিকে নাম জানা অজানা অসংখ্য প্রাণী কষ্ট হচ্ছে একমাত্র আমাদের অপরাধের কারণেই। মনে রাখবেন, রাসূলুল্লাহ হাদিস নববীতে বলেছে, কিয়ামতের দিন আল্লাহ ইনসাফের আদালতে এই নিষ্পাপ প্রাণীগুলো মামলা দায়ের করবে যে আল্লাহ, আপনার এই বান্দাদের কারণে আমাদের আকাশের পানিগুলো সরে গিয়েছিল, আমরা কষ্ট পেয়েছিলাম, এর বিচার আপনার ইনসাফের আদালতে আমরা দিলাম। একটা পিপীলিকা সে কষ্ট পাচ্ছে আমাদের অপরাধের কারণে। এজন্য হাজিরিন, আমরা অপচয় অপব্যয় ছেড়ে দেই, অন্যায় ছেড়ে দেই, অসারতাগুলো আমাদের কাছ থেকে দূর করে দিই, তওবা করি, আল্লাহর হুজুরিতে সালাত সালাম করি। তাহলে দেখবেন আল্লাহ রেজামন্দি হাসিল করতে পারলে আবার আল্লাহ সবকিছু আমাদের অনুকূল করে দিবেন। সুবহানাল্লাহ। সর্বশেষ কথা বলছি হাজিরিন, খুব করুণ এক অবস্থা আমাদের দেশে। আমাদের আকাশে এই সময়ে বৃষ্টি হয়, বৃষ্টি হয় না? কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এটাকে বলা হয় অনাবৃষ্টি। রাসূলুল্লাহ অনাবৃষ্টির সময় কিছু আমল করতেন। এর একটা আমল ছিল রাসূলুল্লাহ সালাতুল ইস্তিসকা, মানে বৃষ্টির নামাজ পড়তেন।
তবে আমাদের হানাফিদের মতে, আমাদের একটি বিখ্যাত কিতাব আছে কুদুরি, এই কুদুরিতে হানাফিদের ব্যাখ্যা করতে গিয়ে আবু হানিফা রাহিমাহুল্লাহ একটি রায় এনেছেন। তিনি বলেছেন যে জামাতে সালাতুল ইস্তিসকার নামাজ পড়াটা সুন্নত নয়, বৈধ, একাকী পড়াটাই হচ্ছে উত্তম। কিন্তু জামাতে পড়লে অনেক মানুষের সমাগম হয়, এটা বৈধতা থাকার কারণে আমরা দেখেছি যে বাংলাদেশে অনেক জায়গায় সালাতুল ইস্তিসকার নামাজ হচ্ছে। তা আমরাও চিন্তা ভাবনা করছিলাম যে আমরা তো কখনো এই সুন্নতটা আদায় করি নাই, আমরা জানিও না আমাদের জীবনে সালাতুল ইস্তিসকার নামাজ না পড়লে একটা আমল আমাদের জীবন থেকে বাদ থেকে যায়। সেজন্যে আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা সালাতুল ইস্তিসকার নামাজ পড়ব। আমাদের একজন মৌলানা সাহেব উনি আমার সাথে আলোচনা করেছিলেন, তো আমি তাকে ইতিবাচক রায় দিয়েছি। আমরা আগামীকাল বেলা 11টায় মুফতি জাকির হোসেন কাসিমির মাদ্রাসা আছে ওই টাওয়ারের ওইখানে, আমরা ওখানে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, ইনশাআল্লাহ আমরা সবাই ওখানে কালকে 11টায় সালাতুল ইস্তিসকার নামাজে হাজির হব। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো দেখলে দেখা যায় যে রাসূলুল্লাহ এই নামাজে নরমাল পোশাক পরতেন, একটু পুরনো পোশাক পরতেন, তওবা করতে করতে সেখানে হাজির, ঈদগাহে রাসূলুল্লাহ হাজির হতেন। অনেক বর্ণনায় পাওয়া যায় বাসার পশুগুলোকে সেখানে হাজির করানো হতো। এরপর তওবা ইস্তেগফার নামাজের পরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া বলতো যে হে আল্লাহ, এই যে আমাদের প্রাণীগুলো আজকে এই অনাবৃষ্টির কারণে তারা কষ্ট পাচ্ছে, আল্লাহ আমাদের শিশুগুলো কষ্ট পাচ্ছে, আল্লাহ আপনি এদের উসিলায়, আপনার নেককার বান্দাদের উসিলায় আপনি আমাদের আকাশে মেঘ দেন। এইভাবে রাসূলুল্লাহর আমল ছিল। কাজে আমরা ইনশাআল্লাহ সবাই থাকার চেষ্টা করব সালাতুল ইস্তিসকার নামাজের মাধ্যমে, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আকাশকে রহমত দিয়ে ভরপুর করে দেয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে।